হ্যালো বন্ধুরা, আজ আমি চলে এসেছি বাংলাদেশের চায়ের রাজধানী শ্রীমঙ্গল। এখানে আছে চা বাগান, সাত রঙের চা, বন, পাহাড় আর এক শান্ত সুন্দর জীবন। চলো আমার সঙ্গে হাঁটো, গল্প হবে পাতার, প্রকৃতির আর হৃদয়ের। চা বাগানের মধ্যে হাঁটতে হাঁটতে মনে হচ্ছে যেন আমি এক টুকরো সবুজ ছবির মধ্যে চলে এসেছি। এই পাতাগুলোর গন্ধেই লুকিয়ে আছে শ্রীমঙ্গলের প্রাণ। এই যে সাত রঙের চা, এটা শুধু পানীয় না, এটা এক ধরনের জাদু। প্রতিটা স্তর এক একটা স্বাদ, এক একটা গল্প। একে বলে শ্রীমঙ্গলের স্বাক্ষর। এই লাউয়াছড়ার বন যেন এক সজীব জাদুঘর। প্রতিটা পাতায়, প্রতিটা গন্ধে লুকিয়ে আছে প্রকৃতির আসল রূপ। নিঃশব্দে হাঁটো, তাহলে শুনতে পাবে গাছেদের কানাকানি। ওই যে উল্লুকটা লাফিয়ে যাচ্ছে এক গাছ থেকে আরেক গাছে। কল্পনা করো তো, কোনো দড়ি ছাড়া, কেবল আকাশ আর বিশ্বাসে। এই বৃষ্টির শব্দটা শুনছ? এটা একরকম গান। আর এই পাহাড়ি রাস্তা যেন সময়টাকে একটু ধীরে হাঁটতে শেখায়। এই গ্রামগুলো আমাদের শেখায়, সহজ জীবনেই আছে প্রকৃত সুখ। এখানে মানুষ আর প্রকৃতি একসাথে বাঁচে, একে অন্যের বন্ধু হয়ে। এই পুরনো রেল স্টেশনটা দেখলেই মনে হয় সময় এখানে একটু থেমে আছে। প্রতিটা ট্রেন যেন নিয়ে যায় স্মৃতি আর রেখে যায় গল্প।
সূর্যটা ডুবে যাচ্ছে, কিন্তু আলো রেখে যাচ্ছে আমার মনে। এই চা বাগানের ওপরে বসে সূর্যাস্ত দেখা, এটা একটা অনুভব, কোনো শব্দে বোঝানো যায় না।
বাইরে বৃষ্টি, ভিতরে আলো। এই কটেজে বসে চুপচাপ একটা বই পড়া, মনে হচ্ছে আমি একটা গল্পের মধ্যেই আছি।
এই বাজারটা শুধু কেনাকাটার জায়গা না, এটা শ্রীমঙ্গলের হৃদয়। প্রতিটা মশলার ঘ্রাণে, লোকজনের মুখে মুখে জীবনটা স্পষ্ট হয়ে ওঠে।
শ্রীমঙ্গল যেন একটা শান্তির কবিতা। প্রতিটা পাতা, প্রতিটা পাহাড় আর প্রতিটা হাসি মাখা মুখ মনে করিয়ে দেয়, প্রকৃতির সাথে থাকা মানেই বাঁচা। আমি ট্যাবু খান, ফিরব নতুন কোনো জায়গা, নতুন কোনো গল্প নিয়ে। ততদিন ভালো থেকো আর প্রকৃতিকে ভালোবাসো।